মুক্তির আগে মহাবিপদে পুষ্পা টু, ফের পিছিয়ে যাচ্ছে আল্লু অর্জুনের ছবি। পুষ্পা টু নিয়ে দর্শকের মধ্যে রয়েছে প্রবল আগ্রহ। পনেরোই অগাস্টের জন্য অপেক্ষা করে রয়েছেন আল্লু অর্জুনের ভক্তরা। এর মাঝেই শোনা যাচ্ছে ফের পিছিয়ে যাচ্ছে ছবির মুক্তির দিন। পুষ্পা টু মুভির উননব্বই দিন বাকি থাকতেই ছবি থেকে সরলেন সম্পাদক। তবে টিম পুষ্পা টু এর তরফে জানানো হয়েছে, ছবির কাজ নিয়ম মেনেই এগোচ্ছে, নির্দিষ্ট দিনই মুক্তি পাবে পুষ্পা টু। দুই হাজার একুশে দক্ষিণী ছবি পুষ্পা the raise ঝড় তুলেছিল বক্স অফিসে। পুষ্পারাজ Allu Arjun ও শ্রীভল্লির ভূমিকায় মাত দিয়েছেন জাতীয় ক্রাশ রশ্মিকা। প্রথম পর্বের দুর্দান্ত সাফল্যের পর সিনেমার দ্বিতীয় ভাগ নিয়ে উচ্ছ্বসিত দর্শক। কবে বড় পর্দায় পুষ্পরাজ শ্রীভল্লির অন স্ক্রিন কেমিস্ট্রি ফিরবে সেই আশাতেই দিন গুনছে জুটির ভক্তরা। পনেরোই আগস্ট মুক্তি পাবে পুষ্পা টু। এর মাঝেই ইন্ডাস্ট্রির গুঞ্জন, ফের পিছিয়ে যাচ্ছে পুষ্পা দ্য রুলের মুক্তির দিন। পিপিং মুন এর রিপোর্ট অনুযায়ী সিনেমার সম্পাদক অ্যান্টনি রুবেন চলচ্চিত্র ছেড়ে চলে গিয়েছেন, সেই জন্যই পুষ্পা টু এর মুক্তি পিছিয়ে যেতে পারে বলে মনে করা হচ্ছে। তবে টিম পুষ্পা টু এর তরফে জানানো হয়েছে, নির্দিষ্ট দিনে অর্থাৎ পনেরো অগাস্টই মুক্তি পাবে পুষ্পা the rule. ছবি মুক্তির আর বাকি মাত্র উননব্বই দিন। তার আগে এই ধরনের গুঞ্জনে কপালে চিন্তার ভাঁজ আল্লু ভক্তদের। সূত্রের খবর, তারিখ সংক্রান্ত সমস্যার জন্যই তিনি মাঝপথে বেরিয়ে গেলেন। অ্যান্টনি রুবেন এর আগে Pushpa the Rise, Jawan, Bigil, Mersal এবং ভিভেগাম এর মতো একাধিক ব্লকবাস্টার ছবির সম্পাদনার কাজ করেছেন। একটা ফিল্ম শেষ পর্যন্ত কতটা ভালো চিত্রায়িত হবে সেই গুরুদায়িত্বটা সম্পাদকের উপরই বর্তায় বৈকি। শোনা যাচ্ছে পুষ্পা টু এর টিম এখন জাতীয় পুরস্কার বিজয়ী সম্পাদক নবীন নুলির সঙ্গে ছবির বাকি এডিটিংয়ের কাজ শেষ করার চিন্তাভাবনা করছে। পুষ্পা টু নিয়ে দর্শকের মনে একটা বাড়তি উন্মাদনা হওয়ার নেপথ্যে রয়েছে আরও একটি বিশেষ কারণ। মোট ছয়টি ভাষায় সিনেমাটি রিলিজ করছে, তার মধ্যে অন্যতম বাংলা ভাষা। পুষ্পায় যদি বাঙালি যোগ থাকে তাহলে বাঙালি দর্শকের উৎসাহ যে আরও একটু উস্কে যাবে সে কথা বলার অপেক্ষাই রাখে না। ইন্ডাস্ট্রির কানাঘুষো পুষ্পা দ্য রুলে গান গেয়েছেন বাঙালি গায়ক তিমির বিশ্বাস, আর গানটি লিখেছেন বিশিষ্ট লেখক শ্রীজাত। চেন্নাই গিয়ে কিভাবে গান লিখেছেন শ্রীজাত সেই গল্প এই সময় ডিজিটালের সঙ্গে শেয়ার করেছেন। অন্যদিকে তিমির বিশ্বাসও জানিয়েছেন কলকাতায় তার গান রেকর্ডিংয়ের কথা। শ্রীজাতের কলমে এবং তিমির বিশ্বাসের কণ্ঠে পুষ্পা পুষ্পা গানে আল্লুর হুক স্টেপে বুধ পুষ্পরাজের ভক্তরা। দক্ষিণী ছবিতে বং কানেকশান, যা দর্শকের উৎসাহকে আরও এক ধাপ বাড়িয়ে দিয়েছে। পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন A four S family YouTube চ্যানেলে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।